নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মধ্যে চলে এসেছি পেট্রোল এবং ডিজেলের বাজার দর নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেই জন্য আজকের দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল প্রতি লিটারে, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোলের দাম। কলকাতা 104 টাকা 95 পয়সা, কালিম্পংয়ে 105 টাকা 55, মালদায় 104 টাকা 88, মুর্শিদাবাদে 105 টাকা 81, নদিয়া 106 টাকা 17, ঝাড়গ্রামে 105 টাকা 81, এদিকে জলপাইগুড়িতে 104 টাকা 66 পয়সা, হাওড়া 104 টাকা 95, হুগলিতে 105 টাকা 3, দার্জিলিং 104 টাকা 92, দক্ষিণ দিনাজপুর 105 টাকা 29 পয়সা, আলিপুরদুয়ার 106 টাকা 18, বাঁকুড়া 105 টাকা 21, বীরভূমে 105 টাকা 56, কোচবিহার 106 টাকা 32, দক্ষিণ দিনাজপুর 105 টাকা 29, উত্তর 24 পরগনা 105 টাকা 12, পশ্চিম বর্ধমানে 104 টাকা 78, পূর্ব বর্ধমানে 105 টাকা 35, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 41, পূর্ব মেদিনীপুরে 105 টাকা 30 পয়সা, পুরুলিয়া 105 টাকা 17, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 15 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 68 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতা 91 টাকা 76 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম, মালদা 91 টাকা 70, মুর্শিদাবাদে 92 টাকা 57, নদিয়ায় 92 টাকা 90, উত্তর 24 পরগনা 91 টাকা 92, দক্ষিণ 24 পরগনা 91 টাকা 95, উত্তর দিনাজপুরে 92 টাকা 43, পুরুলিয়ায় 92 টাকা 53, পূর্ব মেদিনীপুরে 92 টাকা 5 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 16, পূর্ব বর্ধমানে 92 টাকা 14 পয়সা, পশ্চিম বর্ধমানে 91 টাকা 61 পয়সা, এদিকে ঝাড়গ্রামে 92 টাকা 53 পয়সা, কালিম্পংয়ে 92 টাকা 32, জলপাইগুড়িতে 91 টাকা 48 পয়সা, হাওড়া 91 টাকা 76, হুগলিতে 91 টাকা 83 পয়সা, দার্জিলিংয়ে 91 টাকা 73 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 7 পয়সা, কোচবিহারে 93 টাকা 3 পয়সা, বীরভূমে 92 টাকা 34, বাঁকুড়ায় 92 টাকা 1 এবং আলিপুরদুয়ারে 92 টাকা 90 পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম প্রতিদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।